তোমরাও খাবা নাকি আমার মজার খিচুড়ি? আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি তোমাদের বন্ধু raisa siddiqui। কিছুদিন ধরে এমন বৃষ্টি পড়তেছে জানো না, এই বৃষ্টিতে কি করা যায় বলো তো? চলো ছাতা দিয়ে ঘর বানাই। দেখো আমি দুইটা ছাতা নিয়ে আসছি। প্রথম আমি একটা ছাতা ফুটিয়ে নিই। একটা ছাতার উপর আর একটা ছাতা দিয়েছি, ঘর বানানো কমপ্লিট। ঘরের ভিতরে যে শুয়ে পড়ি। ক্ষুধা লেগে গেছে, চলো রান্না বাড়ি করি। এই দেখো রান্না করার জন্য সব কিছু নিয়ে আসছি। এই যে কড়াই আছে, চামচ আছে, বাটি আছে, একটা কলস আছে, তারপর একটা হাঁড়ি আর একটা ঢাকনা আছে, আবার একটা হাঁড়ি আর ঢাকনা আছে, যে অনেকগুলা হাঁড়ি পাতিল আছে, তারপর বেলুন পিঁড়ি, বটি আছে, তারপর একটা টিফিন কারি আছে আমার, আর হচ্ছে একটা প্লেট আছে, একটা পাটা পুতা আছে, এগুলাই। এখন আমি চলো বাজার করতে যাই। আমার এই সুন্দর ঝুড়িটাতে করে বাজার করে আনি। চলো এখান থেকে কিছু ফুল ছিঁড়ে নিই। এখন চলো ওদিকে যাই। এই জায়গা থেকেও আমি একটা ফুল তুলে নিলাম। দেখো কত সুন্দর ফুল। এই দেখো একটা বেগুনি কালার ফুল পেয়েছি, চলো এটাও তুলি। এখন আমার তোলা হয়ে গেছে। দেখো কত বাজার করে ফেলেছি। চলো এখন রান্না করি। কিন্তু এত কিছু দিয়ে কি রান্না করব? চলো খিচুড়ি রান্না করি, যেহেতু বৃষ্টির দিন। বাজার নিয়ে বাসায় চলে আসছি। এখন আমি কাটাকুটি করে খিচুড়ি রান্না করব। তোমরা কে কে খিচুড়ি খাবা বলো? এই বড় পাতিলে খিচুড়ি রান্না করবো তোমাদের সবার জন্য। সবজিগুলো এখন আমি পাতিলের ভিতরে ঢেলে দিই। আরো সবজি দিব, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, না কাটলে অনেক বড় হয়, তার জন্য কেটে নিই। সব সবজি চাল আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাতে বসিয়ে রান্না করব। এখন চুলাতে বসায় দিব। ঢাকনাটা বসিয়ে দিয়েছি আমি। একটু পরে আমার খিচুড়ি হয়ে যাবে। একটু ঢাকনা খুলে নেড়ে দিই, নাহলে নিচে পুড়ে যাবে। আমার খিচুড়ি তো অনেক সুন্দর গন্ধ বেরোইছে, মনে হয় খিচুড়ি হয়ে গেছে। চলো এখন নামিয়ে ফেলি তাহলে।
এখন আমি প্লেটে বেড়ে নিই। এই দেখো আমার কত সুন্দর প্লেট, দেখো আমার কত সুন্দর খিচুড়ি। এখন আমি একটু খেয়ে টেস্ট করে দেখি। হুম, অনেক মজা হয়েছে। তোমরাও খাবা নাকি আমার মজার খিচুড়ি? খাওয়া দাওয়া শেষ, এখন আমি ঘরের ভিতরে যেয়ে ঘুমাই। তোমাদের সাথে কালকে দেখা হবে। Bye bye.